মায়ের মতো হয় না আপন, আওয়াজ দেন, মায়ের মতো হয় না আপন, হয় না মায়ের তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। আল্লাহ তার সমান আরো হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। জাহান্নামের ভিতরে আপনার জাহান্নামীদের একটা মজমা হবে, দল হবে। হাজার হাজার অসংখ্য মানুষ জাহান্নামে চলে যাচ্ছে, মজমা হয়ে গেছে, মেলা হয়ে গেছে। তখন ওই সুলকারনীকে বলা হবে, এরা কই যায়? কই জাহান্নামে যাচ্ছে। ওয়াইসকে হুকুম করা হবে ওদের দিকে তাকাও। ওই সুলকারনী ওদের দিকে তাকাবে, বলবে তুমি ইশারা করো। ওর ইশারার ভিতরে যত মানুষ পড়বে আল্লাহ রব্বুল আলামিন তার তোফায়েলে মাফ করে সবাইকে জান্নাতে ঢুকায় দেবে। আল্লাহ রসুলের এক সাহাবী, নাম হলো আলকামার রাদিয়াল্লাহু তাআলা, ভালো সাহাবী। তিনি মৃত্যু যন্ত্রণায় ভুগতেছেন, কিন্তু মৃত্যু হয়, কালিমা নসিব হয়। রসুলের কাছে তার স্ত্রী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর তো এই অবস্থা, আপনি কি একটু দেখে আসেন কি করা যায়। কালিমা নসিব হয় না। আল্লাহ রসুল আসলেন, গিয়ে বুঝতে পারছেন বিষয়টা কি, কারণটা কি। মায়ের কাছে গেছে, বলতেছেন মা আপনি কি আলকামার উপরে নারাজ? তো মা বলতেছে হ্যাঁ আমি নারাজ। সাহাবী কে বলেন তো? সাহাবী, কালিমা নসিব হচ্ছে না, সাহাবী। মা বলতেছে আমি নারাজ। কয় কেন নারাজ? কয় আমার ছেলে আমার সাথে কথা বলতো, কড়া আওয়াজে কথা বলতো, চড়া আওয়াজে কথা বলতো, আমি আলকামার উপরে নারাজ। বিশ্বনবী বললেন তোমার সন্তানকে মাফ করে দাও, যদি মাফ না করো তোমার সন্তানের কালিমা নসিব হবে না। এদিকে মা বললেন আমি মাফ করব। যখন রসুল বুঝাইয়া পারলেন না, সাহাবীদেরকে হুকুম করলেন, অনুমতি দিলেন, ও আমার সাহাবীরা, আলকামার যদি এইভাবে মারা যায়, এইভাবে যদি ইন্তেকাল করে, তাহলে জাহান্নামে যাবে, আযাব শুরু হয়ে যাবে। তোমরা কিছু লাকড়ি জোগাড় করো, আগুন জ্বালাও, আলকামারে আমরা আগুনে নিক্ষেপ করে দিব, কারণ কালিমা নসিব হচ্ছে না।
আল্লাহ রসুলের হুকুমে সাহাবায়ে কেরাম লাকড়ি জোগাড় করা শুরু করলো। মা জননী এই দৃশ্য দেখলেন, মা তো মা, মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ হয় না। হয় বলেন? মায়ের মতো হয় না আপন, আওয়াজ দেন, মায়ের মতো হয় না আপন, হয় না মায়ের তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মা। ঠিক না? মায়ের মতো আপন কি আর এই পৃথিবীতে কেউ আছে? কেউ নেই। মা সন্তানকে স্বার্থ ছাড়া ভালোবাসে, আর স্বার্থ ছাড়া কেউ সন্তানকে, মা ছাড়া সন্তানকে আর কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ঠিক না? মা সন্তানকে স্বার্থ ছাড়া ভালোবাসে, আর কেউ বাসে না। তো মা জননী লক্ষ্য করে দেখলেন সাহাবায়ে কেরাম আগুন জ্বালানোর জন্য লাকড়ি জোগাড় করতেছে। মা নবীর কাছে বললেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। কি করে দিলাম? মাফ করে দিলাম। কালিমা পড়ে আলকামারের মৃত্যু হয়ে গেল, নসিব হয়ে গেল। মাকে নারাজ করেছে, সাহাবী হয়েও কালেমা পড়তে পারে না, কালেমা মুখে আসে না, কষ্ট করতেছে, মৃত্যু হয় না। আমরা তো সাহাবী না, আমরা যদি মাকে কষ্ট দেই আমাদের মনে হয় কালিমা নসিব হবে। কথা কন না হবে? তাহলে মরার সময় যদি আমাদের কালিমা পড়তে হয়, মাকে খুশি করতে হবে। কাকে? মাকে খুশি করতে হবে, মাকে ভালোবাসতে হবে। এছাড়াও দুনিয়ার ভিতরে যদি আমার আপনার সম্মান বাড়াইতে চাই, তাহলেও মাকে ভালোবাসতে হবে। মায়ের দোয়া ছাড়া কোনোদিন কোন সন্তান উপর উঠতে পারে না, সম্মান লাভ করতে পারে না। মজার একটা ঘটনা শোনাই আপনাদেরকে। মায়ের খেদমতের কারণে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করতে পারে নাই, রসুলের সাথে দেখা করতে পারে নাই, একমাত্র মায়ের খেদমত। অথচ আল্লাহ রসুল সাহাবীদেরকে বলে গেলেন, আমার সাহাবী, তোমরা যদি ওই লোকটাকে পাও দোয়া নিবা। কি নিবা? আল্লাহ রসুল উমারকে বললেন, আবু আলীকে বললেন, ওমর ও আলী, তোমরা একটা লোককে দেখতে পারবা যার নাম হবে ওয়াইস, তোমরা তাকে যেখানেই পাবা দোয়া নিবা, কি নিবা? কারণ সে তার মায়ের এত বেশি খেদমত করেছেন, আল্লাহ তাকে এত বেশি ভালোবাসে, সে যখন আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ সাথে সাথে তার হাত কবুল করে নেয়। সাহাবীদেরকে বললেন তোমরা তার থেকে দোয়া নিবা। ওমরকে বললেন, আলীকে বললেন, অথচ তারা জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, তারা জান্নাতের টিকিট পেয়েছে দুনিয়ার থেকে, জানেন না? ওই সাহাবীদেরকে বলতেছেন তোমরা তার কাছ থেকে দোয়া নিবা। দেখে গেল এক হজের সময়, হজের মৌসুমে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের সমস্ত লোককে ডাকলেন, বললেন ইয়ামেন থেকে কারা আসছো? কিছু লোক দাঁড়িয়ে গেল। বললেন ইয়ামেনের কর্মী থেকে কারা আসছো? একজন লোক দাঁড়ালো, বলল ওয়েস কিছু না আসেনি। কয় কি করে? কয় উট চড়াইতে গেছে। ওয়াইসুল কারনীর এই কথা শুনে তখন বললেন, ওই লোকটা বলল ওয়েস তো একটা পাগল মানুষ, তাকে দিয়ে আপনি কি করবেন? কয় ও পাগল না, পাগল হলো তোমরা, তোমরা তাকে চেনো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওয়াইসুল কারনীর খোঁজে চলে গেল। গিয়ে দেখলেন নামাজে দাঁড়িয়ে আছেন, নামাজ পর্যন্ত তারা অপেক্ষা করলেন। ওয়াইসুল কারনী নামাজ শেষ করে বললেন আপনারা কারা? আল্লাহ রাসূলের সাহাবী বললেন আমি হলাম হযরত ওমর, আর আমার সাথে যে বসে আছেন সে হলো হযরত আলী, আমরা রাসূলের সাহাবী। তখন সে চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বলতেছেন আপনারা আমার কাছে কেন আসছেন? আপনার রসুলের সাহাবী। কয় রসুল বলেছেন তোমার কাছ থেকে দোয়া নিতে, আমাদের জন্য দোয়া করো। বলতেছেন আপনারা রসুলের সাহাবী, সাহাবীদের কেমন সম্মান। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করা হয়েছে সাহাবীর মর্যাদা আপনার মর্যাদা কি সমান? তখন আব্দুল কাদের জিলানী বলতেছেন আল্লাহ রসুলের সব থেকে নিচের সাহাবী যে সবার লাস্টে ঈমান এনেছে, যে সাহাবীকে আল্লাহ রসুল বলেছে আমার সামনে আসবা না, ওই যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা কেটে নিয়েছিল, তাকে বলে দিল তুমি আমার সামনে আসবা না। ওই সাহাবী যুদ্ধের সময় সাহাবী যে উটটা ছিল, উটের পায়ের নিচের ধুলা, ওই ধুলার একটা ধুলার যে সম্মান, ওই সম্মানটুকু আমার না। আব্দুল কাদের জিলানী, তার নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? বড় পীর বলে জানেন না?
তো সে আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে যুদ্ধের সময় যে উট দৌড়াইছে, তার উটের পায়ের নিচের একটা ধুলার সম্মান আমার নাই। তাহলে সাহাবীর সম্মান কেমন? এদিকে আল্লাহ রসুল বলে দিল, তোমরা তার কাছ থেকে দোয়া নিবা। তারা দোয়ার জন্য গিয়েছে। এখানেই শেষ না, আল্লাহ তার সম্মান কমায় নাই, আল্লাহ তার সম্মান আরো হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। জাহান্নামের ভিতরে আপনার জাহান্নামীদের একটা মজমা হবে, দল হবে, হাজার হাজার অসংখ্য মানুষ জাহান্নামে চলে যাচ্ছে, মজমা হয়ে গেছে, মেলা হয়ে গেছে। তখন ওই সুলকারনীকে বলা হবে, এরা কই যায়? কই জাহান্নামে যাচ্ছে। ওয়াইসকে হুকুম করা হবে, ওদের দিকে তাকাও। ওয়াইসুল করনি ওদের দিকে তাকাবে, বলবে তুমি ইশারা করো। ওর ইশারার ভিতরে যত মানুষ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার তোফায়েলে মাফ করে সবাইকে জান্নাতে ঢুকায় দেবে।